প্রাতঃভ্রমণ প্রতি বছর যেমনি একটি বনভোজনের আয়োজন করে, তেমনি দুই হাজার পঁচিশ সালের শুরুতেই কীর্তনখোলা প্রাতঃভ্রমণ একটি আয়োজন করেছে। আমরা উভয় জায়গায় আছি।
বরিশাল বিশিষ্ট পিকনিক পিকনিক ব্যবসায়ী,
পিকনিক ব্যবসায়ী জনাব এনায়েত হোসেন সেন্টু সাহেব করছে, যিনি আমাদের টাকাই এই প্রতি বছর এটি করে এটা করে। এখন এই ব্যাপারে আজকের অনুষ্ঠানকে আনন্দময়, মনোমুগ্ধকর এবং চাঞ্চল্যকর এবং খুব লোভনীয় করার জন্য আপনারা জানেন সবসময় আমাদের প্রধান উপকরণ হলো এটিএম দুলাল, যিনি বাংলাদেশের বাইরে থেকে প্রোগ্রাম করে আসছে, অনেকগুলো প্রোগ্রাম করছে দেশের বাইরে, দেশের মধ্যে।
বিশিষ্ট পিকনিক ব্যবসায়ী
অনেকে জিজ্ঞেস করেন এই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাংস্কৃতিক মনা এটিএম দুলাল সাহেব, এনার মূল হলো কোরল্যান্ড বাড়ি, কোরল্যান্ড, চরকাও বলবেন না কিন্তু কোরল্যান্ড।
কোরল্যান্ড, কোরল্যান্ড, না না না, কোরল্যান্ড,
তারপর উনি বিদেশে চকবাজার, সদর রোড এবং তালতলি, রূপাতলি, বিভিন্ন
কাউয়ার স্যার
বিদেশে ঘুরিয়ে আসে
জায়গায়, বিভিন্ন চন্দ্রমোহন এইসব জায়গায় প্রোগ্রাম করিয়া অনেক সুনাম অর্জন করছে। তো আজকের অনুষ্ঠানটাকে সুন্দর করার জন্য আপনার পরিকল্পনা নিয়ে আপনি একটু বলুন।
কীরকম প্রোগ্রাম।
সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরিশাল বিভাগীয় প্রাতঃভ্রমণ ও শরীরচর্চা পরিষদের উদ্যোগে এবং কীর্তনখোলার উদ্যোগে এবং অন্যান্য সদস্যদের উপস্থিতিতে আজকে আমাদের এই সুন্দর আয়োজন। কিন্তু আজকে আমি দেখছি যত মানুষগুলি এখানে উপস্থিত হয়েছে সব মানুষগুলি বরিশালের শাখা মানুষ, সব মানুষগুলি এখন হাসতেছে। তা আমি চিন্তা করতেছি এই মানুষগুলি যে এখনই হাসে, এর পরবর্তীতে কি করবে, কারণ এত আনন্দ পাইতেছে তারা, সবই এক বয়সী। আমাদের মাঝে উপস্থিত আছে বাংলাদেশ বারের সম্মানিত সদস্য এনায়েত হোসেন বাচ্চু উপস্থিত আছে, বরিশাল বরিশাল বারের নবনির্বাচিত
এক বয়সে কি আপনি?
সভাপতি
সভাপতি সাদিকুর রহমান লিঙ্কন উপস্থিত আছে, সাবেক সভাপতি বরিশাল বারের সাবেক সভাপতি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মুজিবুর রহমান ভাই, আরও উপস্থিত আছে অনেক গণ্যমান্য অ্যাডভোকেট, গণ্যমান্য পেশাজীবী, গণ্যমান্য ডাক্তার, ইঞ্জিনিয়ার মহোদয়গণ এখানে উপস্থিত আছেন। তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমাদের এই প্রতিনিয়ত প্রতি বছর সেন্টুভাইয়ের মাধ্যমে যে সুন্দর একটা অনুষ্ঠান, সুন্দর একটা পিকনিক, সুন্দর একটা বনভোজন করে থাকি, এটা আপনারা সবাই সাফল্যমণ্ডিত করবেন।
এই মোস্তফা, এই
তবে আমি একটা কথা বলি, এ আজকের দিনটা হলো আনন্দের, আনন্দের মাঝেও পরিতোষ বাবুর ভিতরে একটু ছাপ দেখছি, ছায়া দেখছি, সে একটু ভীতিগ্রস্ত, আপনার ভয় নাই, আপনাকে কেউ কিছু বলবে না। ইনশাল্লাহ বাংলাদেশ সবাইকে নিয়েই থাকতে চায়, সবাই সাথে মিলেমিশে থাকতে চায়। এখানে আমরা সবাই ভাই, আর কে হিন্দু কি মুসলিম এইটা আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই। অতএব আমরা মিলেমিশে সব ভাই
ভাই বোন,
ভালো করে তোল,
বোন মিলেমিশে
স্যার কি কইছেন?
এদিকে তোলো না
কাজ করবেন, হ্যাঁ ভাই বোন
ভাই বোন কইছেন?
ভাই।
মিলেমিশে কাজ করব। তা আমি আপনাদেরকে অনুরোধ করব, এই আনন্দ দিতে হলে কিছু মিথ্যা কথা বলতে হয়, মিথ্যা কথা বলতে হলে কিছু পাপ হয়তো, এগুলো আপনারা মাফ করে দেবেন। কারণ আপনাদেরকে আনন্দ দিতে হলে দুই চারটে কথা বলতেই হবে, অতএব এতে রাগ করার কিছু নাই। ওই জন্য সব যখন লঞ্চ থেকে নামবেন সবাই সব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই প্রত্যাশা রেখে আমি শেষ করছি।
মান্না দে আইছে, মান্না দে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন অনুরোধ করবো যারা সদস্য হিসেবে আমরা আজকে উপস্থিত হয়েছি প্রত্যেকের ছবিটা আপনি একটু, আপনি চমৎকার ক্যামেরায় এই করছেন, ধারণ করছেন।
ছবি
প্রথমে অনুরোধ করব সবার মুখটা নিয়ে নেন আপনি, এবং যে যার সামনে
ছবিটা রাখেন, আমরা দেখতে পারবো।
মুখটা নিয়ে নেন, মুখটা নিয়ে নেন,
যাবেন নামটা নিজ নিজ বলে নেবেন, ওনারা ঠিক মতো বলতে পারবেন।
মোহাম্মদ রুকুনুজ্জামান,
মোহাম্মদ মিজানুর রহমান,
বাস, এই যে
মোহাম্মদ নজরুল ইসলাম, গোলাম কবির মজুমদার,
স্বপন বিশ্বাস,
বিশ্বাস বংশটা বার করে
পরিতোষ শাহ, মোহাম্মদ জয়নাল খান,
রতন দেবনাথ, মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন,
কাজী শহীদ হোসেন,
মোহাম্মদ নিজাম, মোহাম্মদ নিজাম শিকদার, গোলাম কিবরিয়া পান্নু, আব্দুল লতিফ মোল্লা,
কাজী ফরিদউদ্দিন মৃধা,
জিন্টু আলী,
মনোরঞ্জন
মোহাম্মদ জাকির হোসেন,
এইখানে হ্যাঁ, সবাই নাম বলেন যার যার।
মোহাম্মদ গিয়াসউদ্দিন,
অ্যাডভোকেট আহসান হাবিব,
হ্যাঁ
মোহাম্মদ মাহবুব আলম,
মোহাম্মদ শাহাবুদ্দিন,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
গোলাম মুস্তফা।
Notary public Majed Jahangir আল্লাহ এখন ওই দিকটায় একটা নেওয়া দরকার হবে।
notary public advocate Majed Jahangir. কণ্ঠ নাই।
আপনি ওই দিকটায় ওই দিকটায় যারা আছে।
মোহাম্মদ দিলওয়ার, মোহাম্মদ মাহবুব বিল্লাহ,
এবং বরিশাল বিভাগীয় প্রাতঃভ্রমণ আজকে একাকার হয়ে গেছে মিমে।
সৈয়দ গিয়াসউদ্দিন আহমেদ,
তো এখানে এনায়েত হোসেন সেন্টু সাহেব মানব, এটা তো একটা দানব আসলে আগে, তো আপনাকেও সহযোগিতা মানুষ হয়েছে। হ্যাঁ, তো আমাদের দেখতে পাচ্ছি বরিশাল বিভাগীয় প্রাতঃভ্রমণ শরীরচর্চা পরিষদের সম্মানিত সভা হতেই পারে।
রতন রায়,
মোহাম্মদ দেলোয়ার হোসেন, রমজান আলী,
এখন আপনারা জানেন যে আমরা আর কিছুক্ষণের মধ্যে অজানার উদ্দেশ্যে হারিয়ে যেতে চাই নিজেদেরকে। নীল হয়ে আসছে,
দুলাল বিশ্বাস,
কাজী হারুনুর রশিদ,
অনেকেই আমাদের মধ্যে আসছে, আমরা সবাইকে দেখতে পাচ্ছি না কারণ সবাই একটু পর্দা নিয়েছে শীতের কারণে, হ্যাঁ একটু আড়ালে আছে।
নাসির উদ্দিন,
তো আপনাদের গোলাপ সাহেব একটা টাকা দিচ্ছি ছয় মাস আগে যে অনুষ্ঠান করো, সে বিদেশে প্রোগ্রাম সে যাইতে পারে নাই, সে তারে
অ্যাডভোকেট সুধীরঞ্জন দাস,
খোকন সাহা,
আমরা আনছি। আকর্ষণ করছি বিশিষ্ট পিকনিক ব্যবসায়ী জনাব এনায়েত হোসেন সেন্টু ভাই, কারণ
না না না, মিজানুর রহমান,
আমাদের মাঝে আমাদের যে ডায়াবেটিসের যে রোগ, এই রোগের যে মহাডাক্তার, সবাই একটা করতালির মাধ্যমে ওনাকে অভিবাদন জানাই।
হিমাংশু বিশ্বাস, রতন কর্মকার,
বিশিষ্ট পিকনিক আর স্বাস্থ্য কার্ড হয়ে গেছে আমার আমাদের
কীর্তনখোলা নদী থেকে কীর্তনখোলা।
আবু বকর সিদ্দিক।
গত বছর করছে ছোট আকারে দান ব্যবসা, গত বছর করছে ছোট আকারে, এবার একটু বড় করছে। আগামী বছর মনে হয় সামান্য।